1,45,000।
ভাই 10 বছরের ব্যাপার তো
ভাই এটা তো Khan Motor, এটা বুঝতে হবে।
আপনি বলছেন আর আমি দেবো, এটা কি হয় ভাই কখন?
তাহলে 1,45,000-এ 4B x connect ABSটা, তাও 21-এর মডেল।
দিয়ে দিলাম 1,45,000। 21 জন্য গাড়ি চাচ্ছে তাদের জন্য পারফেক্ট হবে এটা। Digital number, smart card, paper update, সরাসরি প্রথম মালিক।
okay.
এই বাইকটি Khan Motor শুধুমাত্র 95,000 টাকা, 96,000, 95 96,000 টাকা, 96,000 টাকা ডিসকভার 21-এর মডেল 2021-এর মডেল কিন্তু ভাই এটা 18, 19, 20 না কিন্তু 2021, 21-এর মডেল,
95, 96,000। 21-এর মডেল 2000, 2021। 18-তে ইয়েলো কালারটা টিভিএস রাইডার, এটা কত মডেল?
2022-এর মডেল।
2022-এর মডেল।
জি, 1,40,000 টাকা,
1,40,000।
1,40,000। 100% untouch
100% untouch,
engine touch প্রমাণ করতে পারলে বাইক
ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি। এটাও
ডাবল ডিক্সের করবি ভাই।
ডাবল ডিক্সের 4B।
জি
ওকে।
ভাই, গাড়ি কিন্তু কোনো ঘষা মাজা কিছু করা হয় নাই। 2019-এর মডেল, অনলি 58,000 টাকা, 58,000 টাকা।
অনলি 58।
15 মডেল, 10 বছরের ব্যাপার,
ওকে।
একদম smooth sound, sound শুনলে মনে করেন যে গাড়ি প্রেমে পড়ে যাবে ইনশাআল্লাহ।
Smooth sound,
গত ভিডিওতে আমরা একজন পাশে দিয়েছিলাম কত? 58,000 টাকা।
58।
58,000 টাকা ছিল, পেপার ফেল ছিল। আবার 10 বছরের পেপার, স্মার্ট কার্ড। এই যে দেখেন, Khan Motor মানে মেকআপবিহীন বাইক, মেকআপ করে কোনো বাইক রাখা হয় না, একদম ন্যাচারাল যা আছে।
মেকআপবিহীন বাইক, একদম ন্যাচারাল।
শুধুমাত্র 65,000 টাকা দিয়ে
65,
65।
65-তে ডিসকভার।
কেমন আছে ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
চরম ধামাকা চলবে ভাই, কথাবার্তা কোনো বেশি কোনো কথা নেই, চলেন শুধু ধামাকা দিই, ধামাকা চলবে, কথা কম ধামাকা চলবে বেশি।
চরম ধামাকা, শুধু ধামাকা হবে আজকে।
গাড়িগুলো দেখান, সবগুলো গাড়ি দেখান একটা বার গাড়িগুলো দেখান।
দেখাইতেছি, একটা একটা করে দেখাইতে হবে। অনেক গাড়ি আছে, হিউজ পরিমাণ গাড়ি কিন্তু আছে আজকে খান মোটরসে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের জানাবেন, কে কি বাইক দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে একটু একটু জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাই কিন্তু জানাবেন। আজকে কিন্তু আমরা চলে আসছি খান মোটরসে সাইফুল ভাইয়ের সাথে। ওই যে সাইফুল ভাই আছে, আজকে আপনাদেরকে ধামাকা দিবে, ধামাকার উপর ধামাকা দিবে নাকি বললো। ভাই কি ধামাকা?
আজকে শুধুমাত্র 25,000 টাকা, 27,000 টাকা যারা দিব, 27,000 টাকা দিব যারা 10 বছরের ব্যাপারে এক্স কানের এবিএস গাড়ি দিয়ে দিব মাত্র 1,45,000 টাকা ভাই।
25 এবিএস বাইক 1,45,000
1,45,000, 10 বছরের ব্যাপার, 4B ডাবল ডিস্ক এবিএস।
4B। কি বলেন ভাই?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ধামাকা, ধামাকা কি লাগে আজকে কোন।
জিক্সার,
এই যে 10 বছরের ব্যাপার,
এটা 10 বছরের papers,
100% untouch
100% untouch,
engine touch প্রমাণ করতে পারলে বাইক
engine touch প্রমাণ করতে পারলে বাইক ফ্রি। এটাও
বাইক দেখেন, সব করে গাড়ি দেখান। এটা প্রায় কত দেবো? 1,70,000 দিব না 75 দিব?
বলেন কত দিবেন?
খান মোটরসাইকেল চলে না, মাত্র 1,45,000 দিয়ে দিলাম।
1,45,000-এ
1,45,000, তাও আবার কি 10 বছরের ব্যাপার ভাই এটা।
Single disc,
আরে ভাই দেখেন ডিসকটা, দেখেন ডিসকটা দেখেন, ডাবল ডিস্ক ভাই, টায়ারটা দেখেন না ভাই একটু,
ডাবল ডিস্ক, অনেক সুন্দর টায়ার, অনেক সুন্দর, একদম নতুনের মতো আছে। জিক্সার কিন্তু পেয়ে যাবেন 1,45,000-এ, আনটাচ ইঞ্জিনের গাড়ি তাও।
আনটাচ গাড়ি
ওকে, এরপর
ভাই। সামনে দেখেন না ভাই গাড়িটা, সামনে দেখেন। আমার তো ভাঙ্গাচোরা কোনো গাড়ি নাই, ওরে কোনো দেখাবেন ভাঙ্গাচোরা দেখেন, দেখবেন বেশি করে দেখেন ওই জায়গাটা।
সেটা তো অবশ্যই ভাই, হ্যাঁ
শুধু তার একটা বিষয় বলে রাখি, সেটা হলো আপনার গত ভিডিওর বাইক কিন্তু হাতে 2-3টা গাড়ি আছে, সবগুলি সোল্ড আউট। যারা বাইকগুলো নিয়ে এসে তারা যারা আমাদের কথার কাছে মিল পায় নাই তারা যেন অবশ্যই কমেন্ট বক্সে জানা যায়।
সব সোল্ড আউট। ওকে,
বাইক নিয়ে এসে যেই কথা বলি মিল পায় নাই অবশ্যই যেন জানা যায়। আশা করি আমরা একজন পাওয়া যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, 4B
double ডিস্কের 4B ভাই।
ডাবল ডিস্কের 4B। ওকে,
ভাই গাড়ি কিন্তু কোনো ঘষা মাজা কিছু করা হয় নাই, যা আছে একেবারে ন্যাচারাল, কোনো কিছু করা হয় না।
ঘষা মাজা কিচ্ছু করা হয় নাই। ওকে,
1,30,000-35 হলে এগুলো চলবে না, মাত্র 1,23,000 টাকা।
1,23,000 4B
1,23,000 4B double ডিস্কের ভাই, 1,23,000 স্মার্ট কার্ডের গাড়ি।
ডাবল ডিস্ক, কি বলেন ভাই?
জি 1,23,000 টাকা। জি 1,23,000 4B
4B double disc কিন্তু 1,23,000 আপনারা পেয়ে যাবেন 4B bike.
ভাই। এখানে দেখা পালসার শাড়ি, পালসারটা স্বপ্ন পূরণ হতেই হবে ইনশাআল্লাহ।
যারা পালসার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু পালসারের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ।
ডিসকভার তো আছে ভিতর, অভাব নাই ডিসকভার
ডিসকভারের অভাব নেই ভিতরে। আমরা একটা একটা করে যাই।
ভাই। এটা এইদিকে দেখেন, একটু একটা বিষয় দেখায় আসেন। এই যে দেখেন, Khan Motors মানে মেকআপ বিহীন বাইক, মেকআপ করে কোনো বাইক রাখা হয় না, একদম ন্যাচারাল যা আছে।
মেকআপবিহীন বাইক, একদম ন্যাচারাল।
2014 মডেল, 14 নাকি
পালসার দেখান, পালসার দেখাইতেছি ভাই।
2015 মডেল, 10 বছরের ব্যাপার,
ওকে,
একদম smooth sound, Sound শুনলে মনে করেন যে গাড়ি প্রেমে পড়ে যাবে ইনশাআল্লাহ,
smooth sound. ওকে, মানে এত পরিমাণ ফ্রেশ আছে।
একদম এত পরিমাণ ফ্রেশ।
আচ্ছা, কত প্রাইস দিচ্ছেন কত এটার?
আজকে না প্রায় দিয়েছি, দেখেই বলি ভাই, আজকে তো বলছি একবার চিপ দিয়ে দিব, দেখে দেখে বলতে হবে।
কোনো সমস্যা নাই ভাই।
মাত্র 77,000 টাকা, অনলি 77,000 টাকা পালসার, 10 বছরের ব্যাপার।
77, 77,000 টাকা 10 বছরের পেপার করা।
জি
ওকে, দাম কি কিছু কমবে ভাই? আর
ভাই কমানোর মতো জায়গা রাখি না, আজকে একদম বলতেছি, তারপর 1000 টাকা কমাই দিলাম,
1000 টাকা কমাই দিচ্ছেন। ওকে, তাহলে 1 লক্ষ শুধু 76, শুধু 76-এ কিন্তু পালসার পেয়ে যাবেন 10 বছরের কাগজ করা, 14 মডেলের।
অনলি 76,000 টাকা। জি
এটা কি 13 মডেল নাকি 12 মডেল?
13 মডেল, 10 বছরের ব্যাপার, স্মার্ট কার্ড।
13 মডেল, 10 বছরের paper, smart card, 23 serial.
জি
Okay, blue colour. এটা কত যাচ্ছেন প্রাইস?
এটা হলো 78,000 টাকা, 78,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 76,000।
78। আজকে লাইভে ধামাকা দিবেন না?
আচ্ছা সবগুলো দিয়ে দিলাম, ওইটা 76, এটা 76, এটা 76, যান সব সব যেটা না, এই যে এটা 76, যা আছে
76, 75 করে দেন। এটাও 76, মানে যে যেটা নেয় 76। এটাও 76।
এটা 76, সবগুলো।
সব 76 করে দিলাম, বেঁচে দেবো একদম
এটা শিওর 76 রেটটা
76,000 টাকা সব এভারেজ, যেটা নেয় এভারেজ সবগুলো 76 করে, যেটা নেয় সবগুলো 10 বছরের ব্যাপার, পাক্কা
এবারে সবগুলো 76। আচ্ছা ওকে, সবগুলো 10 বছরের পেপার। কার কোনটা লাগবে? সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবল আছে, লাল, কালো, ব্লু সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল আছে।
সবগুলো 76 করে।
আচ্ছা আমরা ভাই একটু ভিতরে দেখাই আগে, বাইরেগুলো পরে দেখাই, ভিতরেগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, এই এটা গত ভিডিওতে ছিল গাড়িটা, এটা গত ভিডিওতে ছিল, এটা অলরেডি বুকিং হয়ে গেছে, এটা ব্যাপারে কথা নাই বলি, বুকিং হয়ে গেছে, আগামীকালকে নিয়ে যাবো, এটা বুকিং হয়ে গেছে।
এটা বুকিং হয়ে গেছে। ওকে,
তারপর হলো এফজেডএস ভার্সন 2, গত ভিডিওতে আমরা এফজেড ভার্সন 2 দিয়েছিলাম কত? 58,000 টাকায়, 58,000 টাকা ছিল, পেপার ফেল ছিল।
58। হুম হুম
এবার 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, 10,000 টাকা ডিসকাউন্ট।
হুম
58,000 টাকা থেকে 10,000 ডিসকাউন্ট করলে কত হয় ভাই?
কত হয়?
দেখেন কত হয়, 10,000 টাকা ডিসকাউন্ট করলে 10,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকা দিয়ে দিচ্ছে আজকে।
58 থেকে 10, 48। 48 FZS version 2
version 2 FI 10 বছরের পেপার, স্মার্ট কার্ড,
FI 10 বছর, 10 বছরের পেপারস,
10 বছর ভাই, 100% untouch engine, engine touch প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
100% untouch engine.
3000 টাকা না, 45 করে দিলাম, 1,45,000, 45,
45। কত? 45। 46-এর আপনি পোষায় না, আপনি 45।
শুধুমাত্র 65,000 টাকা দিয়ে দিচ্ছি, 65।
65, 65-তে Discover।
Discover 100 digital number, smart card,
okay, এরপর
125 CBS brake system. আজকে এটা দিয়ে দিব, তার মধ্যে চমক থাকবে আজকে, চমক মাত্র 1,10,000 টাকা, 100% ভাই।
চমক কত? আর কি আনটাচ ইঞ্জিন?
এই সিরিয়াল দেখা যান একবারে, জি, যেটা ইঞ্জিনটা প্রমাণ করতে পারবো বাইক শুধু ফ্রি নিয়ে যাবো, কোনো টাকা লাগবে না, একদম ফ্রি নিয়ে যাবে।
সবগুলো আনটাচ, ফ্রি দিয়ে দিবেন। ওকে, তাহলে এটার ফাইনাল প্রাইসটা কত বললেন?
1,10,000।
1,10,000। এটা কি ফিক্স থাকবে?
জি হ্যাঁ, এটা ফিক্স থাকবে।
ওকে, আরেকটা কোনো নতুন বাইক, একদম নতুন, এটা একবারে নতুন নাকি ভাই? একদম নতুন না বাইকটা?
জি, 2021-এর মডেল, 21-এর মডেল, একেবারে সুপার ফ্রেশ।
21-এর মডেল,
1 লক্ষ টাকার উপরে দাম চাই, এগুলো হবে না, শুধুমাত্র 95,000 টাকা, 96,000, 95 না 96,000 টাকা, 96,000 টাকা ডিসকভার 21-এর মডেল।
95, 96,000। ওকে, 96,000 টাকায় কিন্তু ডিসকভার 21-এর মডেল।
জি,
ওকে, এরপর আরেকটা নতুন বাইক দেখতে পাচ্ছি, দুইটাই 2022-এর।
দুটোই 2022-এর, 22।
যারা ডিসকভার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু দুইটা বাইক খুব সুন্দর হবে। কিস্তির সুবিধা কি আছে নাকি? কিস্তির কি কোনো সুবিধা আছে?
জি না ভাইজান, আমাদের কোনো কিস্তির সুবিধা নেই, আসবে না।
কিস্তির সুবিধা নাই ভাই একটু।
গলাটা অনেকদিন যাবত বর্ষা, সবাই খাস করে দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই।
অবশ্যই ঠিক আছে।
আচ্ছা ভাই, ডিসকভারি দুইটা, এই দুটো থেকে যেটি নিলে 1,05,000, 1,05,000, 1,05,000 করে।
হ্যাঁ, 1,05,000, 1,05,000, দুইটা 1,05,000।
জি, 22-এর মডেল,
22-এর মডেলের ডিসকভার 1,05,000 করে। এগুলি কি অন টেস্ট?
অন টেস্ট।
দুইটাই অন টেস্ট।
জি, দুটোই অন টেস্ট।
ওকে, এরপর
আসেন Gixxer maroon colour, হ্যাঁ, ডাবল ডিস্ক, 10 বছরের ব্যাপার, 1,40,000 টাকা।
Gixxer maroon colour, 1,40,000,
1,40,000।
1,40,000-এ জিক্সার ডাবল ডিস্কের গাড়ি,
ডাবল ডিস্কের গাড়ি, তাও 10 বছরের ব্যাপার, 10 বছরের ব্যাপার কমপ্লিট করা আছে, অনলি 1,40,000 টাকা।
10 বছরের পেপার কমপ্লিট করা। ওকে, চমৎকার কিন্তু 1,40,000-এর জিক্সার ডাবল ডিস্ক, 41 সিরিয়ালের, ভাবা যায়। 19-এর মডেল না ভাই এটা?
19-এর মডেল,
19-এর মডেল। ওকে জি, এরপর
সবার ক্রাশ।
সবার ক্রাশ,
জি, আপনার নিজেরও ক্রাশ মনে হয়।
আমারও ক্রাশ ভাই,
কালারটা দেখছেন ভাই, ইয়েলো কালারটা দেখলে এমনি মনে চায়
খাই খাই কালার, খাই খাই কালার ভাই, ইয়েলো কালার রাইডার। এটা কত দিয়ে দিতেছেন ভাই?
ভাই। এগুলো 30-35 বিক্রি হয়, আমি কত দিয়ে দিব?
30-35 বিক্রি হয়, কিন্তু আপনার কাছে তো 30-35 বিক্রি হয় না।
আচ্ছা আমি 20 দিয়ে দিলাম, যান 1,20,000 দিয়ে দিলাম।
20-এ? আর কিছু কমান না ভাই?
আর কমাইতে হইব, আরো 2,000 টাকা কমাই দিলাম, 1,18,000 দিয়ে দিলাম ফাইনাল।
অবশ্যই।
যান 1,18,000-তে টিভিএস রাইডার, তাও আবার ইয়েলো কালার।
1,18,000।
পাবেন কোথাও আর 1,18,000-তে ইয়েলো,
ওকে, আমার মনে হয় না পাবো। 1,18,000-তে ইয়েলো কালারটা টিভিএস রাইডার। এটা কত মডেল?
2022-এর মডেল।
2022-এর মডেল।
জি,
ওকে জি, এরপর
4B X connect.
4B X connect.
জি, 10 বছরের পেপার ভাই, 2031 সাল পর্যন্ত পেপার আপডেট।
ওকে,
দেখেন ভাই, এবিএসটা দেখা যায় একটু,
এবিএসটা, এটা কিন্তু এবিএস, ডাবল ডিস্কের বাইক এবিএস।
ডাবল ডিস্কের বাইক। এটা প্রাইসটা বলবো সবার পরে, আচ্ছা বলো ভাই।
এটা সবার পরে।
জি, এটা ধামাকা চলবে আজকে, কঠিন থেকে কঠিন ধামাকা চলবে এটা।
ওকে, আচ্ছা ওকে, এটা ধামাকা চলবে।
আসলে তো বলেই দিলাম সবগুলো অ্যাভারেজ একসাথে বলে দিলাম।
হ্যাঁ, একবারে 75 করে সব, 75,
কত করে বলে দিয়েছিলাম? 75 করে সবগুলো চারোটা দেন।
চা ওটা 75 করে কিন্তু।
আচ্ছা, হিরো গ্ল্যামার, তেল সাশ্রয়ী একটা গাড়ি, যারা পাঠা হওয়ার জন্য গাড়ি চাচ্ছে তাদের জন্য পারফেক্ট হবে এটা।
হিরো গ্ল্যামার।
Digital number, smart card, paper update, সরাসরি প্রথম মালিক।
okay,
এই বাইকটি Khan Motor থেকে পেয়ে যাবেন হলো মাত্র 75,000 টাকা, শুধু 75,000 টাকা।
75,000 টাকায়। আর কিছু করা যায় না?
আর করাটা কষ্ট করে যায়, আর 3,000 টাকা করে দিলাম, অনলি 72,000 টাকা, শুধু 72,000 গ্ল্যামার।
72,000 টাকায় গ্ল্যামার। ওকে,
ভাই TVS Metro Plus
TVS Metro Plus.
110 special edition, 2021-এর model কিন্তু ভাই এটা, 18, 19, 20 না কিন্তু 2021, 21-এর মডেল।
21-এর মডেল, 2021।
এটা কি ইঞ্জিনের কথা বলা লাগবো?
ওকে, ইঞ্জিনের কথা অবশ্যই বলতে হবে না, 100% untouch engine.
বলতে হবে 100% untouch engine, engine touch প্রমাণ করতে পারলে বাইক ফ্রি,
এটাও ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
বাইক ফ্রি। জি,
ওকে, এটা কত যাচ্ছেন প্রাইসটা?
এটা Khan Motor থেকে পেয়ে যাবেন হলো শুধুমাত্র 72,000 টাকা, অনলি 72,000 টাকা।
শুধুমাত্র 72, 72,000 টাকায় TVS Metro Plus.
Metro Plus
Okay, TVS Metro Plus কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি 72-এ কিন্তু পেয়ে যাবেন।
2021-এর
2021-এর মডেল। আচ্ছা, ও পেয়ে যাবেন টিভিএস মেট্রো প্লাস। জি, এরপর
Hero Ignitor, G i3s technology, 2019-এর model, only 58,000 টাকা, 58,000 টাকা।
Hero Ignitor. অনলি 58, 58,000 টাকায় ইগনিটর 125।
হ্যাঁ ভাই, এটা থেকে আচ্ছা আরো 1000 টাকা ছেড়ে দিলাম, অনলি 57,000 টাকা।
এটার কিছু করা যায় না? 57।
জি,
আচ্ছা, ইগনিটর কিন্তু পেয়ে যাবেন আপনারা 57 হলে কিন্তু ইগনিটর পেয়ে যাবেন। ওকে, এরপর যারা, এই যে যারা কিন্তু চলে আসছে, যারা ডিজিটাল,
যারা ডিজিটাল, গত ভিডিওতে আবার যারা দেওয়ার পর সবাই শুধু যারা জন্য চাচ্ছে, এবার যারা দিয়ে দিলাম
যারা যাচ্ছে কত?
মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা যারা ডিজিটাল।
27,000 টাকা।
দেখেন ভাই গাড়িটা দেখেন, সম্পূর্ণ দেখেন গাড়িটা, অনলি 27,000 টাকা যারা ডিজিটাল।
27,000 টাকা যারা ডিজিটাল। এটা কিন্তু হাইড্রোলিক ডিস্কটা, ডিস্কের।
জি, সেলফের গাড়ি, যারা ডিজিটালটা আর কি,
ওকে, চমৎকার কিন্তু। 27,000 টাকা হলে কিন্তু আপনারা যারা পেয়ে যাবেন, অনলি 27,000 টাকা।
অনলি 27,000 টাকা। প্লিজ ফোন দিয়ে যেন দামাদামি না করবে, এত কম দেওয়ার পর দামাদামি করে তাহলে কিন্তু ভাই কম দিতে পারবো না,
আচ্ছা, সবার কাছে রিকোয়েস্ট, দামাদামি কিন্তু করবেন না, ঠিক আছে?
দামাদামি করবেন না।
আমরা 4Bটা দেখাই, ধামাকাটা লাস্ট ধামাকাটা দেখাই দিই।
28,000 টাকা।
4B X connect ABS,
ভাই এটা গ্লেজটা কি দিচ্ছে দেখছেন? একটু ক্যামেরা দেখেন ভাই, এই যে দেখেন
অনেক সুন্দর গ্লেজ দিচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর গ্লেজ।
স্ক্র্যাচ নাই, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, 10 বছরের পেপার, ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার
জি, এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন মাত্র 1,50,000 টাকা।
1 লক্ষ 1,45,000।
1,50,000 ভাই, 10 বছরের পেপার তো।
ভাই এটা তো খান মোটরস, এটা বুঝতে হবে।
আপনি বলছেন আর আমি দেবো, এটা কি হয় ভাই কখনো?
তাহলে 1,45,000-এ 4B x connect ABSটা, তাও 21-এর মডেল,
দিয়ে দিলাম 1,45,000। 21-এর মডেল, তাও আবার ডাবল ডিস্কটা।
তাও আবার ডাবল ডিস্কটা কিন্তু, এটা ডাবল ডিস্ক ABS কিন্তু, এটা ABSটা এই যে দেখাই আমি একটু ভালো করে আপনাদের, দেখেন এটা ABSটা কিন্তু, তাও নাম্বারটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর নাম্বারটা, নাকি ভাই?
জি
খুব সুন্দর কিন্তু নাম্বারটা।
আচ্ছা, অনেকে আমাদেরকে ফোন দিয়ে বিষয়গুলো জিজ্ঞাসা করে, আমি উত্তরগুলো দিয়ে দিই।
আচ্ছা একটু বাইরে যাই। ওকে,
আমাদের শোরুম বন্ধ থাকে কি বারে?
হুম
আমাদের শোরুম বন্ধ নেই, সপ্তাহ 7 দিনই খোলা আছে। সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত আমাদের শোরুম সপ্তাহ 7 দিনই খোলা। এদিকগুলো দেখা যায় অনেক সময় দোকানের বিভিন্ন কাজের কারণে এই দিকে আমার সার্ভিস সেন্টারটা একটু দেখা দেন, সহজে বুঝতে পারে।
হুম হুম
এই পিছনে গেলে আমার লোকজন বাইক যাওয়ার পর আগে টাকা পেমেন্ট করতে হয়, তারপরে বাইকের প্যাকেট করতে হয়। খান মোটরস এটা করে না। বাইক যাওয়ার পর আপনাকে প্যাকেট খুলবেন, গাড়ি স্টার্ট করবেন, গাড়ির সাউন্ড টাউন্ড যদি সব ভালো লাগে তারপরে গাড়ি রিসিভ করবেন।
কোনো অ্যাডভান্স করা লাগবে না?
হ্যাঁ, শুধুমাত্র 10,000 টাকা অ্যাডভান্স হয়ে যায়।
10,000 টাকা অ্যাডভান্স করা লাগবে। আচ্ছা ওকে, এই লোকেশন একটু বলে দিবেন।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ অথবা ভৈরব, কিশোরগঞ্জ দিক থেকে আসবে তারা সরাসরি চলে আসবে নরসিংদী পাঁচদোনা অর্থাৎ মাধবদী নরসিংদীর মাঝখানে যে পাঁচদোনা ড্রিম হলিডে পার্ক, পাঁচদোনা থেকে সিএনজি যোগে ডাঙ্গা বাজার খান মোটরস। যারা মিরপুরের সাইড থেকে আসবে তারা সরাসরি চলে আসবে 300 ফিট কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ থেকে রিক্সা যোগে ডাঙ্গা বাজার খান মোটরস। যারা ওদিকে গাজীপুর, শ্রীপুর ওদিক থেকে আসবে তারা সরাসরি চলে আসবে পাঁচদোনা অথবা ঘোড়াশাল, ওইখান থেকে সিএনজি যোগে ডাঙ্গা বাজার খান মোটরস।
ওকে, তাহলে ভাই আজকের জন্য বিদায় নিলাম, দেখা হবে আবার নেক্সট শনিবার।
ইনশাআল্লাহ। আর একটা বিষয় হলো, এই চ্যানেলে কিন্তু আমাদের ভিডিও প্রতি শনিবার দিন দেওয়া হয়, সবাই সে অপেক্ষা করবেন, দেখবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনি আমার কথাগুলো বলে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের লাইভটি। আসসালামু আলাইকুম।